সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করল CBI. রাতে আর ফিরতে হবে না RG করের প্রাক্তন অধ্যক্ষকে। RG কর মেডিকেল কলেজ এবং হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করল CBI. তবে সূত্রের খবর, RG কর মেডিকেল কলেজ এবং হাসপাতালের তরুণী চিকিৎসকের ধর্ষণ এবং খুনের মামলায় তাকে গ্রেপ্তার করা হয়নি, দুর্নীতি মামলায় তাকে গ্রেপ্তার করা হয়েছে বলে সূত্রে খবর। আর সেই খবর পৌঁছানোর পরেই উচ্ছ্বাসে ফেটে পড়েছেন জুনিয়র ডাক্তাররা। কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েলের ইস্তফার দাবিতে লালবাজার অভিযানের মধ্যেই এক আন্দোলনকারী জুনিয়র ডাক্তার বলেন, যেটা পুলিশ করতে পারেনি সেটা CBI করে দেখিয়েছে। অপর একজন বলেন, তাকে CBI গ্রেপ্তার করল, অথচ এখনও স্বাস্থ্যভবন থেকে অপসারণ করা হয়নি। ধর্ষণের মামলায় তাকে গ্রেপ্তার করা হয়নি। তবে সন্দীপকে যে গ্রেপ্তার করা হয়েছে তাতে আন্দোলন থামবে না বলে সাফ জানিয়ে দিয়েছেন অপর এক চিকিৎসক। ফিয়ার্স লেনে ধর্নায় বসে থাকা এক জুনিয়র চিকিৎসক বলেন, ধর্ষণের মামলায় তাকে গ্রেপ্তার করা হয়নি, দুর্নীতির মামলায় স্যারকে গ্রেপ্তার করা হয়েছে। তাই দিদির যারা আসল দোষী তাদের খুঁজে বের করতে হবে, আমাদের আন্দোলন চলবে। কিভাবে সন্দীপকে গ্রেপ্তার করল CBI? RG Kar medical college এবং হাসপাতালের তরুণী চিকিৎসকের ধর্ষণ এবং খুনের মামলায় তদন্তভার CBI-এর হাতে যাওয়ার পর সন্দীপকে 15 দিন জিজ্ঞাসাবাদ করেছে CBI. প্রতিদিন সিজিও কমপ্লেক্সে আসতেন সন্দীপ, তারপর রাতে বা গভীর রাতে বাড়ি ফিরে যেতেন RG Kar মেডিকেল কলেজ এবং হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ। তার মধ্যে দুর্নীতির অভিযোগে তার মধ্যে তদন্ত শুরু করে CBI. সেই আবহেই আজ 16তম দিনের জন্য জিজ্ঞাসাবাদের মুখে পড়েন CBI. CGO কমপ্লেক্সে আসেন, তারপর সন্ধ্যে 7টা নাগাদ তাকে সিজিও কমপ্লেক্স থেকে বের করা হয়। গাড়ির পেছনের সিটে মাঝখানে বসানো হয় সন্দীপকে, দুপাশে দুই CBI আধিকারিক ছিলেন। সেই ছবি দেখেই কানাঘুষো শুরু হয়ে গিয়েছিল, সে তাহলে কি আজ রাতে আর বাড়ি ফেরা হচ্ছে না? CBI-এর হেফাজতে মঙ্গলবার সকাল হবে সন্দীপের। কমিশনারের ইস্তফার দাবির মধ্যেই সন্দীপকে গ্রেপ্তার। আর সেই কানাঘুষো সত্যি হতে বেশিক্ষণ সময় লাগেনি। কড়া নিরাপত্তার মধ্যে সন্দীপকে নিজাম প্যালেসে নিয়ে আসা হয়, আর তারপরেই আসে সেই খবর। মঙ্গলবার সকালটা CBI হেফাজতেই হবে সন্দীপের। সূত্রের খবর, তাকে গ্রেপ্তার করেছে CBI-এর দুর্নীতি দমন শাখা। আর যখন তাকে গ্রেপ্তার করা হলো তখন কলকাতার পুলিশ কমিশনারের ইস্তফার দাবিতে অবস্থান করছেন জুনিয়র ডাক্তাররা। যে পুলিশ সন্দীপের একবারও বয়ান রেকর্ড করেনি, বিস্ময় প্রকাশ করেছে আদালত।